চট্টগ্রাম বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের অনিয়ম, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ এনে সাংবাদিক সম্মেলন করেছে সাধারণ শ্রমিকবৃন্দ। রবিবার পনেরোই ফেব্রুয়ারি সকালে রাউজানের জলিল নগরে সমিতির বাস শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে এই সাংবাদিক সম্মেলন করেন সমিতির প্রধান উপদেষ্টা এমদাদুল হক কোম্পানি।
সুপারিশকারী নিজেদের স্বাক্ষর না থাকার পর সভাপতি
এ সময় তিনি সংগঠনের সাধারণ শ্রমিকদের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করেন।
চট্টগ্রাম বিষয় কারণ দর্শানোর নোটিতে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার আঠারো সালের অনুষ্ঠিত সাধারণ সভায় দাখিলকৃত আঠারো ইংরেজি হইতে আঠারো ইংরেজি হইতে সেপ্টেম্বর আঠারো পর্যন্ত তিন মাসের চূড়ান্ত হিসাব বিবরণীতে সমিতি স্থিত ছিল চার লাখ আটাত্তর হাজার টাকা। সাধারণ সভা যে ব্যালেন্স শিট দি ব্যালেন্স শিট এবং সাধারণ সভার পরে যে নির্বাচন নির্বাচনের পরে দিবে তিন মাসের একটা ছাড় দিয়ে ইবাত দুই হাজার আঠারোর ব্যালেন্স আছে চার লাখ আটাত্তর হাজার নশো পঁচানব্বই টাকা। হিসাব বিবরণীতে ঋণ গ্রহণ কোনো খাত ছিল না। হিসাব যিয়ে দেখেন ঋণ গ্রহণ কোনো খাত আছিল। যদি ঋণ গ্রহণ বা অপরিশোধিত ঋণ থাকতে থাকিত তাহলে স্থিত থেকে পরিশোধিত ঋণ বাদ দিয়ে অর্থ তহবিল ঘাটতি তহবিল ঘাটতি থাকতো। পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা যদি ঋণ থাকে যায় তাহলে তারা দিবে চার লাখ আটাত্তর হাজার টাকা স্থিত দেখাই স্থিত অর্থ বাদ যাইয়ে তাহলে বাদ বাকি কি ঘাটতি থাকতো। কিন্তু ইয়ান নগরী তারা চার লাখ আটাত্তর হাজার টাকা ইয়া দেখাই স্থিত দেখাই এন্ড আবার পরে দেখার দেয় ইন ব্যাগের সাধারণ সাধারণ সবার রিপোর্টের পরে এবং তিন মাস ইয়ার পরে সাবেক কমিটি হয়ে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ঋণ আছে। শ্যামলী পরিবহন হইতে বিগত আঠারো এক দুই হাজার সতেরো ইংরেজি সালে সাতত্রিশ লক্ষ টাকা মূল্য দেখিয়ে যে গাড়ি ক্রয় করা ক্রয় হিসাব বিবরণী দেখানো হয়েছে, পরবর্তীতে তদন্ত পূর্বক প্রমাণিত হয়েছে যে গাড়িটি ছাব্বিশ লক্ষ টাকা ক্রয় করা হয়েছে, যাহা সাক্ষীগণ বিদ্যমান। গাড়ি ক্রয়ে নয় লক্ষ টাকা সেখানে আত্মসাৎ করা হয়েছে। এই যে পঁয়ত্রিশ লক্ষ টাকা এন্ডে আমরা যত গাড়ি এনি আনি টানি পঁয়ত্রিশ লক্ষ টাকা খন খেয়া খন গাড়ি নোয়ান একবারে ইয়ান তো পুরান মডেল, ইয়া তোমার বহুত একবার লেটেস্ট মডেল বিশ বাইশ বিশ বাইশ, তারপরে আর ধরলাম ছাব্বিশ লক্ষ, কিন্তু ছাব্বিশ লক্ষ টাকার মধ্যেই তার দেখাই দেয় ইয়ান প্রমাণও আছে, ওই দুই বইটে আসিবে তো দেখাই দেয় পঁয়ত্রিশ লক্ষ টাকা। দ্বিতল ভবন ও দোকানঘর নিয়ে দুর্নীতি চুপ্পান্ন হাজার টাকা। এই যে দোকানঘর ইয়ে নাই দুতলা তিনতলা নাই থাকতে গেছিলাম বেয়াগিন কত সুন্দর এখন মানে সিটাঙ্গর বাসা অফিস আছে না দাঁড়িয়ে তাহলে তারা খেন করছে সুপার সুচল্লিশ লাখ টাকা ওই আজমির লইয়ারে কোনো সাধারণ সভা ন করে, কোনো ইয়া ন করে, সাধারণ শ্রমিক খোলার ন জানে। উচিত আছে দেখি এইলে এইখান শ্রমিকের ইয়ান দরকার করে শ্রমিকের বিশ্রামঘর শ্রমিকের মসজিদ হিসেবে। তাহলে এই ঘর গান যে তারা একজনের দি ফেলার টিয়ালাই বলি টিয়ালাই বলি টিয়াই আনা দূর জানি এই আর সভাপতি সাবেক যে আছিল এটা মাই ঘর বিয়ান মধ্যে গরু দিয়ে এবং উগ্র ফ্রিজ দিয়ে আরো বহুত টিয়া কি আত্মসাৎ করিয়ে এই অফিসিয়ান তারা সুচল্লিশ লাখ টাকা দিয়ে অফিসিয়ান কি তারা ভাড়া দিয়ে ফেলি, ভাড়া দিয়ে নিতে সাত দোকানে চুলো টুলো বানাই এখন দিলে করে। কিন্তু এত সুন্দর অফিস হনমি কেন আছে পর্যন্ত উনপঞ্চাশ মাসে দাখিলকৃত চূড়ান্ত হিসাবে বিবরণীতে আয়ের খাতে দেখানো হয়েছে তিন কোটি সাতাত্তর লক্ষ ছিয়াশি হাজার ছশো বাউন্ন টাকা লেনদেনে গিয়ে আঠারো পর দুই হাজার বাইশ পর্যন্ত উগ্র সংগঠন তিন কোটি সাতাত্তর লাখ লাখ টাকা বা ছিয়াশি হাজার কত টাকা। তাহলে ইবা মহত্ব মহত্ব ডেলির ইনকাম ডেলি ব্যাংকত যাইব, ডেলির ইনকাম ডেলি ব্যাংকত যাইব। উগ্র পয়সা এত বড় উগ্র বি কেমন উগ্র পয়সা তারা ব্যাংকত কোনো লেনদেন নকরে, উগ্র পয়সা ব্যাংকে তারা ওই নিজেরা ব্যবসা নীতি হয়েছি ইনভেস্ট করছি তারা লাভবান, কিন্তু শ্রমিক অকল তো যথেষ্ট বঞ্চিত, নইলে পনেরো লাখ টাকা হাই এন্দি দি আর আর ইয়ার সমিতি লইবেলাই সিদ্ধান্ত হই তাহলে গাড়ি লইবেলাই সমিতি হই কমিটি করছি। এই কমিটির মধ্যে না আর জসিম মসিম বা এটা চার পাঁচজন আছে কার্যকরী কমিটির। এখন দেখা যাচ্ছে কমিটির বিয়াগুনোরে বাদ দি হানুনাথ দে ইবেয় হানুনাথ দে ইবেয় এই গাড়ি আন এটা একাই আন গাড়ি আন তৈরি করা শুরু করে দিই। গাড়ি আন এন বাবা এই যে সম্পূর্ণ এটা ইনুয়ানের ঠেয়া করা গি তারা খানা বিস্কানে ইয়া করে না এটা গাড়ি গুজি অমুক সমুক তো গাড়ি এটা গড়লি কমিটি করে দিবে তখন প্রশ্ন নাই। এটা কমিটির তুন এই যে কার্যকরী কমিটির তুন ওকে কমিটি করে দিই গাড়ি আন সঠিকভাবে বানাবে লাই বা তদারকি করি পেলাই। তাহলে এটা বিয়াগুনোর বাদ দিয়ে এটা অডিট রিপোর্ট ইয়ান তো আছে বহুত কি কি করছি বাদ দিয়ে রে তাহলে গাড়ি আনর খাস গজ্জে খাস করতে যাই এর উগ্র ইঞ্জিন লাইন রিকন্ডিশন ইঞ্জিন দিন মেমো এন্ড অফিসত আছে ইঞ্জিন লাইন চার লাখ তিরিশ হাজার টাকা দিয়ে চার লাখ তিরিশ হাজার টাকা দিয়ে ইঞ্জিন আনি গাড়িতে ফিটিং করার ফিটিং করার জন্য বেরিয়ে হয়েছি। এখন দেখা যাচ্ছে পরে আর সাক্ষী প্রমাণ দুইবার ধরে বিশেষ সভা হই সাক্ষী প্রমাণে দেখা যাচ্ছে পরবর্তী এই ইঞ্জিন এতে নিজের গাড়ি লাগাই দিই, ইঞ্জিন এতে নিজের গাড়ি লাগাই দিয়ে এন্ডুগ পুরানা গাড়ি পুরানা ইঞ্জিন ইতার গাড়ির জন্য ইয়া করে পুরানা ইঞ্জিন এই গাড়ি এনে লাগাই দিই।
এ সময় সংগঠনের কর্মকর্তাদের মাঝে উপস্থিত ছিলেন এনামুল হক, সৈয়দ মিয়া, মোহাম্মদ হাবিব, বেদার মিয়া, মোহাম্মদ বাসা, ঈসা চৌধুরী, মোহাম্মদ আবু, মোহাম্মদ শুকুর, মোহাম্মদ মান্নান, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ সেলিম, আব্দুল মান্নান, অনাদি বড়ুয়া, কাজল দাস, রাশেদ, মফিজ, মোহন বাবু, সুরা মিয়া, তপন দে, কামাল উদ্দিন, মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ নুরিয়া সহ আরও অনেকে।
আর্থিক লেনদেন সুপারিশকারী নিজেদের।
দুই হাজার তেরো হইতে সংগঠনত যথাযথ পৌর পদত নির্বাচন ন পারে স্বৈর শাসকর সাবর ফেরে পরিপ্রেক্ষিতে। তো এই দুই হাজার তেরো হইতে আমরা ইয়ার আগে আইন দুই দুই ফিরিয়ার সভাপতি আছিলাম। দুই হাজার তেরো হইতে আমরা সভাপতি পদত সাধারণ সম্পাদক পদত কে দাঁড়াইতো ন দেয়। দুই হাজার বাইশত যাই যা আইন নমিশন লই আর তোর ফোন করি আরে আর আর এমপি মহোদয় কি করছে ওই নমিশন লেভেলি নমিশন ফর্ম লেভেলি বাকি আর ফর্ম দুবো লই আরোগ্য ফর্ম লই আর যেদিন জমা দিম।